আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো জাপানিজ বেলথাম মুরগির বাচ্চা, যে বাচ্চাগুলো এর আগেও আমি দেখাইছিলাম। তো এখন বাচ্চাগুলো আমাদের দুই মাস বয়স হয়ে গেছে, বাচ্চাগুলো খুবই ভালো, সুস্থ সবল আছে। তো বাচ্চাগুলো জর্জরা হয়েছে। তো এখান থেকে কিছু বাচ্চা সেল হবে। এখানে দুইটা কালার আছে, কালার হলো একটা সিলভার, একটা হলো ব্ল্যাক। তো আজকে জাপানিজ বেলথাম মুরগিগুলো খাবার দেওয়া হয়েছে আগে, তার জন্য খাবার খাইতেছে। তো এখন খাবারের পরে ভিডিওটা করবো, যেহেতু চিন্তা করছি তার জন্য এখন এটা করে নিতেছি। আর জাপানিজ বেলথামগুলো সুস্থ সবল আছে, যদি কারো লাগে ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন। আর আমরা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করি বাসের মাধ্যমে। তো এটা নিয়ে দেখা যায় আপনারা অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো আমাদের কিছু ভিডিও আছে, ডেলিভারি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো চলেন আপনাদেরকে জাপানিজ বেলথাম মুরগিগুলো দেখাই। এই যে এখন দেখতেই পারতেছেন জাপানিজ বেলথাম মুরগির বাচ্চাগুলা, এগুলো খুব বড় হয়ে গেছে। তো মাশাআল্লাহ, এই দেখেন এই মুরগিটার পায়ের কালারটা দেখেন একটু সবুজ কালারের শেড শেড, আর এই মুরগির পায়ের কালারটা দেখেন একটু সাদা কালারের। তো এগুলা কালারিংটা হয় হলো ব্ল্যাক আর সিলভার, এটাই একটা চেনার উপায়। তো এই মোরগগুলা দেখেন খুব সুস্থ সবল আছে, দেখতেই পারতেছেন। এটা একটা সিলভার মোরগ, আর এই যে এটা হলো ব্ল্যাক। তো ব্ল্যাক বলতে এটা সম্পূর্ণ ব্ল্যাক হয় না, খালি লেজটাই ব্ল্যাক হয়। আর এই দেখেন সিলভার যে মোরগটা, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ কত। তো এই মোরগ মুরগিগুলো সেল হবে, এগুলো জাপানিজ বেলথাম মোরগ মুরগির বাচ্চা। তো এগুলো দুই মাসের দুই একদিন কম হবে। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করবেন। আশা করি ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন। আর আপনারা অনেকেই বলেন ভাই ডেলিভারিটা কিভাবে করেন, আমরা ডেলিভারিটা বাসের মাধ্যমে করি, সারা বাংলাদেশেই করি। আমাদের ডেলিভারির ভিডিও যদি কেউ দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, তাহলে দেখা যায় আপনাদের জন্য সুবিধা হবে। এই দেখেন পানি দেওয়া হয়েছে, পানি খাইতেছে। তো আমাদের ডেলিভারির ভিডিও অনেক দেওয়া আছে। আর আমরা তো বলেই দিই যে পাখি হোক মুরগি হোক আপনাদের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমরা। তো সেটা আমরা কিভাবে নেই রিস্কটা সেটা আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন। তো আশা করি ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে এই জাপানিজ বেলথাম মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন। তো বাচ্চাগুলো দুই মাসের দুই একদিন কম আবারও বলে দিলাম, যদি কারো লাগে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন।